গুড মর্নিং সকলকে। তো এই ঘরে বিছনাপত্র তো মাই তোলে, তো আমি এই ঘরে এক্সারসাইজ করছিলাম। মাটিতে এক্সারসাইজ করতে বলে, বাট আমার পক্ষে তো মাটিতে এক্সারসাইজ করাটা একটু ডিফিকাল্ট, তো সেই জন্য আমি খাটেই এক্সারসাইজ করি। তো খাটে এক্সারসাইজ করছিলাম। তো আমি এখন এক্সারসাইজ কমপ্লিট করে ওষুধ খেয়ে এখন বসে আছি, একটু ওয়েট করে তারপরে ব্রেকফাস্ট করতে যাব আর কি, ব্রেকফাস্ট করব।
তো সকালে একটু রান্নাঘরে এসে একটু আদা দিয়ে চা করলাম, যেন আদা দিয়ে লাল চা খেতে না খুব দারুণ লাগে।
প্রত্যেক দিনের মতনই ব্রেকফাস্টে ওটস আর দই নিয়েছি, এখন ব্রেকফাস্ট সারবো।
তো স্নান সেরে পুজো দিয়ে নিলাম। তা পুজোটা না তাড়াতাড়ি হলে তো ভালোই হয়। তারপর আজকে আবার রান্নাবান্নায় যাব। তো সব ঠাকুরকে একটু সুন্দর করে সাজালাম, ভালো করে আজকে মুছিয়ে টুছিয়ে ঠিক করে। তারপর রান্নাঘরে এসে এদিকে ভাত আর এদিকে কচুর শাক বসিয়ে দিলাম একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করার জন্য। তো এরপর কচু
দুদিন আগে যে কাটাপোনা মাছটা এনেছিল তার সাথে না এই মাথাটা ছিল জানো তো, তো সেই জন্য আজকে ভাবলাম মাথাটা ধুয়ে না রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম কচুর শাক রান্না করব, তাহলে আজকে একটু মাথাটা দিয়ে কচুর শাক করি। তো মাথাটা আবারও ভালো করে ধুয়ে এখন একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। দিয়ে কচুর শাকও সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি।
কোনো ঘর বারান্দাগুলো এখন আরেকবার মুছবো জানো, না মুছলে আর হবে না। সকালে একবার মোছা হয়েছে কিন্তু আর পারা যাচ্ছে না।
এখানে আজকে রান্না করে রাখলাম ভাত, মুগ ডাল, আর এই যে এখানে কচুর শাক, আর একটুখানি অল্প চিচিঙ্গা ছিল একটা, তাই চিচিঙ্গাটা আবার আজকে একটু ভেজে নিলাম, পেঁয়াজ দিয়ে ভাজলাম।
তো এখন সন্ধেবেলায় আর কি একটু সন্ধ্যাবাতি দিয়ে আর কি তোমাদের কাছে একটু কয়েকটা কথা বলতে এলাম আর কি। যে সেদিন তোমাদের আমার মনে হলো তোমাদের একটু বলা দরকার, কারণ তোমরাও না অত চিন্তায় থাকবে। কারণ আমি ভিডিওতে সেদিন বলেছিলাম যে অনেক রাত্রে সেদিন বাড়ি আসছিলাম, আমার ভাসুর হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলেন। তো হসপিটালে তো উনি ভর্তিই ছিলেন, আজকে প্রায় দিন 10-12 হয়ে গেছে আর কি। তো গত শনিবার দিনই হওয়ার কথা ছিল অপারেশনটা, তো শনিবার দিন হয়নি। ডক্টর যার আন্ডারে আর কি দাদা ভর্তি ছিলেন, তো সেই ডাক্তারবাবু আর কি কোনো কারণবশত আর কি করতে পারেনি, বা উনি ছুটিতে ছিলেন হয়তো, এরকম কিছু হবে। তো সেই জন্য উনি ডেট দিয়েছিলেন মঙ্গলবার দিন। তো গতকাল দাদার অপারেশন হয়ে গেছে। তো অনেক রাত্রে আসলে আমি খবরটা পেয়েছি। তো সেই জন্য আর গতকাল আর বলা হয়ে ওঠেনি। আজকে সেই জন্য তোমাদেরকে আর কি বললাম যে দাদা এখন মানে ও একটা টেনশান কাজ করছিল আর কি, যে কাল থেকে যে আমি খবর পাচ্ছি না, কেমন আছে কেমন আছে, অথচ যেতেও পারছি না, কারণ বারবার আমি দিদিকে দুবেলা করেই ফোন করতাম, জিজ্ঞাসা করতাম দাদা কেমন আছে। এবং আমরা যাব ঠিক করেছিলাম হসপিটালে, যে জয়ন্তও যাবে, আমিও একবার দেখার ইচ্ছা ছিল, কিন্তু দিদিভাই বারবারই বলছে পায়েলকে একা রেখে যাওয়ার কোনো দরকার নেই, আর জয়ন্তরও শরীর ভালো না, আর তারপরে সবথেকে বড় কথা কালকে জয়ন্তর কোলেস্টেরল পরীক্ষা হয়েছে, তো সেই জন্য ও আরও যেতেও পারেনি, নয়তো হয়তো জোর করে হলেও যেত। তো আজকে আবার জয়ন্ত সকাল থেকে না একটু শরীরটা খারাপ রয়েছে, তো সেই জন্য আজকে কাজে বেরিয়েও আর কি ঠিকমতো কাজ করতে পারেনি, বাড়ি চলে এসেছিলো, এসে দুপুরে মানে শুয়েই ছিল, তো রেস্টেই ছিল আজকে। তো সেই জন্যই আর কি সেই মতো একটু চিন্তা ভাবনা করছিলাম। তো কালকে রাত্রিবেলা অনেক রাত্রে আর কি দিদিভাই ফোন করে, আমি জিজ্ঞাসা করলাম ফোনে, তখন দিদিভাই বলল যে ওই সন্ধ্যা একটু রাতের দিকে ওনারা ফিরে এসছে। তো বললো অপারেশন সাকসেসফুল, অপারেশন হয়ে গেছে এবং পেসমেকার বসিয়েছে ডক্টরবাবুরা। এবং এখন আজকে আবার ফোন করেছিলাম, আজকে খবর পেলাম যে ব্যথা আছে, কারণ একটা যন্ত্র বসানো যখন তার ব্যথা তো থাকবেই, তো ওষুধপত্র চলবে, তো এখন আগের থেকে দাদা মানে অনেকটা এমনি সুস্থ আছেন আর কি, আর এমনি কোনো কমপ্লিকেশান নেই। তো সেটা শুনে না একটা বড় স্বস্তির পেলাম, না হলে পরিবারের লোকজন অসুস্থ থাকলে বা কেউ অসুস্থ, সে যেই হোক, কেউ অসুস্থ শুনলে বা অসুস্থ থাকলে না মন ভালো থাকে না কোনো সময়। যতই আমরা কাজকর্ম করি যাই করি, তার মধ্যেও যেন কিছু খারাপ থাকে, সে আমার আপনার যারই হোক, তাই কি না? তো এই জন্যেই তোমাদের খবরটা দিলাম। তো দাদা এখনও হসপিটালে আছেন, হয়তো জানি না কবে ছুটি দেবেন, ওরাও কিছু বলতে পারলো না। তো বারবারই বারণ করলো বলেই আর কি বললো আমাদের এখন লোক বল আছে। আগে একটা সময় লোকবলের খুব দরকার ছিল, তখন মেয়েরাও সব ছোট ছোট ছিল, এখন মেয়েদের বিয়ে থাও হয়ে গেছে, জামাইরা আছে, সেই হিসাবে আর কি বলছে যন্ত্র এত শরীর খারাপ নিয়ে তোমাদের আসতেই হবে না। তো যাই হোক, দাদা ফিরলে অবশ্যই দাদাকে দেখতে তো অবশ্যই বাড়িতে যাব, তখন হয়তো নিশ্চয়ই হয়তো একটু হলেও শেয়ার করব আশা করছি। কারণ আসলে কি বলো তো, সবাই তো ভিডিওতে সাবলীল নয়, তো জোর করে তো কিছু মানে করা যায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো দাদা আজকে একটুখানি ভালো আছে শুনে আর কি একটু স্বস্তির পেলাম, ভালো লাগলো ভীষণই। তো এখন জয়ন্ত আছে, ওষুধপত্র খেয়েছে। আসলে কেন জানি না কালকে পরীক্ষার পরেই ওর শরীরটা একটু খারাপ লাগছিল। আজকে সারাদিনই খালি বলছে আমার শরীরটা ঠিক নেই। তো যাই হোক, এখন মানে রাত্রিবেলা এখন রুটি ফুটি করবো, তারপর আজকে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো আর কি, খেয়ে দিয়ে শুয়ে থাকবে। তো যাই হোক, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। শুধু দাদার আপডেট আর যতটুকু পেরেছি তোমাদের ভিডিও দেখালাম। আবার আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে নিশ্চয়ই তোমাদের কাছে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার, শুভরাত্রি।